আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। আজ আমি মুরগির মাংস রান্না করতেছি। তো বন্ধুরা আমার সাথেই থাকুন, আপনারা আমার সাথে থাকুন প্লিজ। এখন আমি একটু আদা বাটা দিয়ে দেবো। পেঁয়াজটা প্লিজ, পেঁয়াজটা পুরা জলা জলা হয়ে আসছে। তো পেঁয়াজটা জলা জলা আসলে আসলে ওই মাংসটা খাই, মানে পেঁয়াজটা যখন কালারটা হয় তখন তো ওই তরকারিটা স্বাদ হয় বেশি, ঠিক আছে? আমি এখন একটু আদা বাটাও দিয়ে নিলাম। এই যে দেখুন, এটা একটু সেট করে দেখুন বন্ধুরা। এই যে এখন আমি আদা বাটার পরে আস্তে আস্তে প্রত্যেকটা মশলা দিচ্ছি। লাকড়ি চুলা তো আসলে আমি আজকে এই যে দেখেন খেরকুটা লাকড়ি দিয়ে রান্না করতেছি। আজকে লাকড়ি না, এগুলো হচ্ছে পাতা, ঠিক আছে? এই যে দেখুন, এখন আমি যে মশলাটা কড়াইছি, আমি এখন মাংসটা ঢেলে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমি আজকে মুরগির মাংস রান্না করতেছি। কিছুক্ষণ পরে এর ভিতরে আমি আলু দেবো, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। বাসায় বোন আসছে, তো হঠাৎ করে বোন আসছে, সেজন্য আসলে আমাদের ছোট্ট একটা ভেবে আসছে দুনিয়াতে। আপনারা গতকাল অবশ্যই দেখছেন আমার লাইভে ওই ভেবিটা আমার ভাইয়ার। তো ভাইয়া শ্বশুরবাড়িতে আজকে সবাই যাওয়ার কথা, যায়নি। আম্মু কালকে অসুস্থ ছিল, আম্মু মেডিকেল, আম্মুরা নিয়ে আসতে আসতে অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে আমি অলরেডি ভাত রান্না করলাম, ডাল রান্না করলাম, মাছ রান্না করলাম, এখন আমি গোস্ত রান্না করতেছি। আর সবাই আমাদের বেবিটার জন্য দোয়া করবেন। এই যে দেখুন, আমি এখন নাড়াচাড়া দিচ্ছি। মাংস নাড়াচাড়া দেওয়ার পর আমি এটা ঢেকে দেবো, ঠিক আছে বন্ধুরা? এই যে এখানে দেখুন, এখানে আলু আছে, আলু দিয়ে আমি এই গোস্তটা রান্না করব, ঠিক আছে? এই যে গোস্তটা আমি এখন আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়ার পরে ঢেকে দেবো, এটা একটু নাড়াচাড়া দেবো। এটাকে নাড়াচাড়া দেওয়ার পরে আমি ঢেকে দেবো। তারপরে আমি এই যে দেখুন, আমার আসলে জানি না আমার গোস্তটা কালারটা কেমন হয়েছে বন্ধুরা, আপনারা একটু বলবেন, ঠিক আছে? আসলে অনেকেই, যেমন আমার ভাবি, আমার মা, আমাদের ভাইয়ের ছেলেগুলা, মেয়েগুলা, ওরা না গোস্ত খাইতে পছন্দ করে আলু দিয়ে, তাই ওদের জন্য অ্যাকচুয়ালি আমার আলু দিয়ে গোস্তটা রান্না করতে হয়। আমি এছাড়া আমি সবসময় ভুনা, ভুনাটাই খেতে পছন্দ করি, বুঝতে পারছেন বন্ধুরা?
এই যে দেখুন আমি কিভাবে এই যে খড়কুটা দিয়ে রান্না করি। আমার লাকড়ি চুলাতে রান্না করতে খুবই ভালো লাগে গ্যাসের চুলার থেকে। দেখুন আপনারা দেখুন, আমি একটু এখন আবারও মাংসটা নাড়াচাড়া দিয়ে নেব। এই যে দেখুন আবারও আমি গ্যাসের একটু নাড়াচাড়া দিয়ে নিই। দেখুন বন্ধুরা, এটাকে একটু কষায় নেবো ভালো করে, তারপর এটাকে ঝোল দিয়ে দেবো। এই যে এখন আমার এটা এটা ঝোল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, গোস্তটা আসলে আমার এখন আমি এটাতে ঝোল দিয়ে দেবো। এই যে ঝোলটা একটু দিয়ে দেবো হালকা হালকা ঝোলটা দিয়ে একটু কষিয়ে নিলাম।